সুপ্রিয় জমি ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উত্তরা প্রপার্টি এবং হাউজিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ঠাকুরগাঁও জেলা শহরের বিডিআর ক্যাম্পের যে রাস্তাটি নারগুনের দিকে গিয়েছে, এই রাস্তায় একটি জমি আপনাদেরকে দেখাবো, যে জমির পরিমাণ 12 শতক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি বিডিআর ক্যাম্প হাজীরমোড় থেকে 1 কিলোমিটার দক্ষিণ দিকে এসেছে। দক্ষিণ দিকে এসে এই রাস্তাটি আবার চলে গিয়েছে সেন্টারেহাট, দানারহাট, এই পাশ দিয়ে যাওয়া যায়, নারগুন, কহরপাড়া। তো এই পাকা রাস্তার সাথে এখানে 12 শতক জমি রয়েছে। স্কোয়ার জমি, খুবই ভালো জমি, একদমই রাস্তা সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই জমিটা, এটা স্কোয়ার করে করা আছে, বাউন্ডারি ওয়াল করা আছে। আপনাদেরকে আমি আরও কাছ থেকে পুরো জমিটা ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারির এখানে একটা সীমানা দেওয়া আছে। এখান থেকে শুরু করে আপনার পিছনে একদম দেওয়াল পর্যন্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ জমিটা ঘুরে দেখাচ্ছি। এখানে কিছু গাছ আছে, বাগান আছে, আম বাগান। হ্যাঁ, আপনারা এই গাছগুলোর ফলও খেতে পারবেন, এই গাছগুলো এখানে থেকে যাবে। এই যে জমিটার পুরো ভিউ এটাই। মোটামুটি জমিটা অনেক স্কোয়ার এবং খুবই লোকেশনটা চমৎকার একটি লোকেশন। আশেপাশে অনেক বাসাবাড়ি আছে। শেষ মাথার দক্ষিণ পাশের এটি সীমানা এবং উত্তর পাশের সীমানাটা ওই প্রাচীর যেখানে লেগে গেছে ওটাই সীমানা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আপনাদের ভিডিওতে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এটি একটি স্কোয়ার জমি। আপনারা সাথেই থাকুন পুরো জমিটি ঘুরে দেখার জন্য। আর স্ক্রিনে জমির মালিকের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা জমি খুঁজছেন এরকম ধরনের রাস্তা সংলগ্ন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভিজিট করবেন এবং কথা বলবেন। আলোচনা সাপেক্ষে আপনারা দামটা জানতে পারবেন। আর দামটি আমি কমেন্টে দিয়ে দিব। তো ধন্যবাদ সকলকে, আমাদের সাথেই থাকুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে আমি বিভিন্ন জায়গার জমি সন্ধান করে আপনাদেরকে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।